নমস্কার, জিওগ্রাফি অ্যান্ড we ভূগোল এবং আমরা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভূগোলপ্রেমী বন্ধুরা, আজ আমরা জানব অন্তর্বাহী নদী এবং অন্তঃসলিলা নদী নিয়ে। প্রথমে আমরা জানব অন্তর্বাহী নদী বলতে কি বোঝায়। যেসব নদী কোনো দেশ বা মহাদেশের উচ্চভূমি বা পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হয়ে ওই দেশ বা মহাদেশেরই মধ্যে কোনো হ্রদ বা জলাভূমিতে গিয়ে পড়ে এবং যেখান থেকে আর বেরোতে পারে না অথবা মরুভূমিতে শুকিয়ে যায়, সেগুলিকে অন্তর্বাহী নদী বলা হয়। এর উদাহরণস্বরূপ আমরা বলতে পারি লুনি, ঘাঘর, রূপনগর, মেধা ইত্যাদি হল ভারতের কয়েকটি উল্লেখযোগ্য অন্তর্বাহী নদী। এদের মধ্যে মেধা ও রূপনগর আরাবল্লী পর্বত থেকে উৎপন্ন হয়ে সম্বর হ্রদে গিয়ে মিশেছে। আবার লুনি নদী আজমিরের কাছে উৎপন্ন হয়ে কচ্ছের রানে গিয়ে মিশেছে। এশিয়া মহাদেশের কয়েকটি উল্লেখযোগ্য অন্তর্বাহী নদীগুলি হল আমুদরিয়া, সিরদরিয়া প্রভৃতি। এবার আমরা জানব অন্তঃসলিলা নদী কাকে বলে। নদী প্রধানত ভূপৃষ্ঠে প্রবাহিত হলেও চুনাপাথরযুক্ত অঞ্চলে সচ্ছিদ্রতা ও প্রবেশ্যতা বেশি বলে নদী হঠাৎ ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তরে প্রবেশ করে। ভূ অভ্যন্তরে প্রবাহিত সেই নদীকে অন্তঃসলিলা নদী বা ফল্গু নদী বলে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি স্লোভেনিয়াতে অবস্থিত রেকা নদী, ফ্লোরিডাতে অবস্থিত সান্তাফে নদী, এইগুলি একটি অন্তঃসলিলা নদীর উদাহরণ। এছাড়া বসনিয়া, হার্জিগোভেনিয়ার বিভিন্ন চুনাপাথর অধ্যুষিত অঞ্চলে এই ধরনের অন্তঃসলিলা নদী দেখা যায়। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।